যেটা মনে চাচ্ছে সেটা কিনতেছে, যেটা খেতে চাচ্ছে সেটা খাচ্ছে কিনে। আমাদের তো ওই ধরনের অ্যাবিলিটি নাই যে কিছু কিনবো বা কিছু নিব, সেই ধরনের শখও আমাদের জাগে না। কেন টাকাই নাই তো শখ জাগবে কোত্থেকে? এই ধান মনে করেন সকাল থেকে মনে করেন রাতের 9টা পর্যন্ত। এর আগে ভালোই বলতেছিল 200-250 টাকা পাচ্ছে না, এখন তো এই 80-90 এরকম টাকা পাওয়া যায়, 60-70। আমার বাড়ি হলো হিলি, দিনাজপুর ডিস্ট্রিক্ট, হাকিমপুর থানা, হিলি বর্ডার। হিলি বর্ডার। থাকা খাওয়া দাওয়া নেওয়া থোয়া সবই কষ্টে, কষ্ট ছাড়া তো কোনো কিছু না। খাওয়ার টাকা জোগাড় না হলে পারে এখন মনে করেন ওই যে 1 মাইল হাঁটে যাওয়া লাগে, যাই দেখা যাচ্ছে 10 টাকা প্লেট ভাত আর মনে করেন 10 টাকা তরকারি, 20 টাকা খাইয়ে দেয় আসা লাগে। সব কিছুই সমস্যা এখানে মনে করেন। এই পেশার মধ্যে আসতে মেলা কারণ আছে। আবার বর্ডারে ব্যবসা বাণিজ্য করতে, বর্ডারে ব্যবসা বাণিজ্য করতে মনে করেন প্রচুর টাকা যে কোনো ইয়েতে মার খাইছি। মার খাওয়ার পর নিজের লোকেই টাকা পয়সাগুলো আত্মসাৎ করছে, করার পর তখন থেকেই আমি এই দেউলিয়া হয়ে গেছি, মানে ব্যবসার মধ্যে আর নামতে পারি নাই। তখন থেকে নানান চিন্তা ভাবনা ব্রেনের মধ্যে, কখন কী করি না করি, কোথায় যাই, কার কাছে যাই, কে দিবে টাকা, কে দিবে পয়সা, আবার ব্যবসায় প্রতিষ্ঠিত হবো, এইরকম আর কি সমস্যাগুলা দেখা দেয়। অর্থ ছাড়া তো আর তার কোনো বিকল্প নাই। তা আমার কাছে অর্থই নাই, এই জন্য আমি এখন ভিখারি। ওই একবেলা দিয়ে একটা খোঁটা দিবে, ওই খোঁটা আমার সহ্য হয় না, এই যার জন্য আমি ওই ওদের সাথে একমত হয়ে থাকতে পারি না। এই হচ্ছে আমার সমস্যা।